কথায় আছে বগায় ফান্দে ফইরা কান্দে। আসলে দীর্ঘ বাইশ বছর বাইক চালাইলাম, কিন্তু যেটা জরুরি সেটাই করলাম না। অলসতা আর অবহেলার কারণেই কিন্তু বাইকের লাইসেন্সটি অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সটি করা হয় নাই। কিন্তু অবশেষে যে কোনো কারণে বাইকের এবং ড্রাইভিং লাইসেন্সটি করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও খুব কুমিল্লা বাড়ির কাছে পাশে হয়েও কিন্তু ড্রাইভিং লাইসেন্সটি করতে আসলে ততটা অলসতা করেছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to Bashir Ahmed Rudra. আজকে আমি আছি কোথায় জানেন? কুমিল্লা বিআরটিসি অফিসে। দেখেন, সময় সুযোগ সিস্টেম মতো কিন্তু সিরিয়াল ধরতে হবে। প্রায় দুইশো জনের সিরিয়ালে কিন্তু আমি আছি। তবে আপনাদেরকে যেটা বলবো সেটা বলতে গেলে শুরু থেকে কিভাবে বিআরটিসিতে গেলে বা আপনার ড্রাইভিং লাইসেন্স করবেন আজকে তা নিয়ে আপনার সাথে আমি আলোচনা করব। তবে এখানে গেলে দেখবেন অনেক দালাল কিংবা অনেক ধরনের মানুষ রয়েছে। তবে হ্যাঁ, নিকটস্থ একটি জায়গায় গিয়ে আপনি লার্নারের জন্য একটি আবেদন করবেন। সে আবেদনটা করার পর আপনারা একটি নির্দিষ্ট মানুষ অফিসের মাধ্যমে ধরবেন। অফিসের মানুষ যদিও আপনাকে সাড়া না দেয়, তাদের সহযোগিতা পরামর্শ নিয়ে এখানে লার্নারটি করার পর একটি নির্দিষ্ট টাইম দিবে, এত তারিখ। ঠিক তারিখ অনুযায়ী এখানে এসে আপনার ফিঙ্গারপ্রিন্টের জন্য আজকে আমি দাঁড়িয়েছি। ফিঙ্গারপ্রিন্ট করার পর এখান থেকে আপনাকে নিয়ে যাবে বিআরটিসি কাউন্টারে। সেখানে মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা এবং প্র্যাকটিক্যালি। এই যে দেখেন আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট করেই এখানে কিন্তু যে কুমিল্লা রেল স্টেশনের একটু দক্ষিণ পাশে কিন্তু বিআরটিসি কাউন্টারের পাশেই অবস্থিত এই কাউন্টারটি। সেখানে কিন্তু আমরা অপেক্ষা করছি। ঠিক ওই ফিঙ্গারপ্রিন্ট করা ব্যক্তিগুলো কিন্তু আমরা আবার এখানে চলে এসেছি। এখানে এসে দাঁড়িয়ে আছি আমাদের লিখিত পরীক্ষা। তো বুঝেন তো বাংলাদেশের লিখিত পরীক্ষা আসলে কি হয়, সব কিছুর মধ্যেই তো ঝামেলা। আমি সবগুলো পরীক্ষা ঠিকই দিলাম, কিন্তু আসলেই পরীক্ষায় দেখলাম ফেল। আবার পাশ করাটাও কিভাবে হয়ে যায় আল্লাহ ভালো জানেন। যাই হোক, পরিশেষে যে কথাটা বলবো, সবকিছু নিয়ম কানুন মতো কিন্তু আপনার দিতে হবে, কিন্তু না দিলে কিন্তু আপনার যেই সার্টিফিকেট বা যেই লাইসেন্স সেটা আসবে না। তবে তাদের নিয়ম অনুযায়ী প্রত্যেকটা কাজ আপনি ধাপে ধাপে করতে হবে। দেখেন কেউ গাড়ি পরীক্ষা দিচ্ছে, কেউ টেস্ট করছে, প্রাইভেট কার কিংবা ট্যাক্সি ক্যাব। আবার অনেকেই মৌখিক লিখিত পরীক্ষা দিয়ে বাইরে অপেক্ষা করছে। আমি কিন্তু বাইরে অপেক্ষা করছি। আবার একটা সেট গিয়েছে, আবার আরেকটা সেট আপ আসবে, আবার আরেকটা সেট আপ যাবে। এবার প্রায় আমি যেদিন দিয়েছি প্রায় আড়াইশো জন লোক কিন্তু পরীক্ষা দিয়েছেন। তারপর তাদেরকে আবার ডাকা হবে, মৌখিক পরীক্ষা নেওয়া হবে, প্র্যাকটিক্যাল দেওয়া হবে। তবে যাই হোক, আমি কোনোটাই করি না ইনশাল্লাহ। এই যে ভিতরে প্রবেশ করছি, দেখছেন তো, পরীক্ষা দেওয়ার জন্য। সেই দুই হাজার তিন সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, যাক দুই হাজার পঁচিশ সালে এসে আরেকটি নতুন পরীক্ষা কেন্দ্রে বসলাম। ওমা, পরীক্ষা দিতে এসে বসে যেটা দেখলাম এক নতুন অভিজ্ঞতা। প্রশ্ন কিন্তু সহজ, কিন্তু রেজাল্টের বেলা কঠিন হয়ে যায়, এটা কোনো বুঝলাম না। কারণ যেহেতু বাইশ বছর গাড়ি চালাই, সেটা তো আসলে আপনারা ভালো করে জানেন, সহজ হওয়ার কথাই, কিন্তু পরীক্ষার রেজাল্ট কেন ফেল আসবে সেটা নিয়ে কিন্তু খুব চিন্তিত। যাক, চিন্তা করার কোনো বিষয় নাই, চিন্তা কইরেও কোনো লাভ নাই, কারণ ড্রাইভিং লাইসেন্স হওয়ার দরকার। আর সেটা করতে গেলে তো বোঝেনি, প্রকৃত একটা মানুষ এবং ভালো মানুষের শরণাপন্ন হবেন এবং সঠিকভাবে ইনশাল্লাহ আপনি ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। এরকম করতে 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 অনেক শশা খাইলাম, লেবু খাইলাম, বুট খাইলাম এবং কত মানুষের সাথে আড্ডা আলোচনা হলো। প্রায় দুই থেকে আড়াইশো জন লোক কিন্তু এইভাবে অপেক্ষা করছেন। কিন্তু রেজাল্টের সময় এক অবাক কাহিনী জানেন, আড়াইশো জন মানুষ থেকে যদি বিশ জন পাশ করায় তাহলে বাকিগুলোর কি অবস্থা?